আমার কথা কারো কাছে তিতা, কারো কাছে মিঠা। আমি বাংলার আলেমদের সাথে এক হইতে পারতেছি না। একটা কথা কিছুদিন আগে আমি বলছিলাম, এটা বিরাট ভাইরাল, কিন্তু এরা আমাকে অনেক কিছু বলছে, কাফের বলছে, মুশরিক বলছে, শিরিক বলছে। ফতোয়াটা কি? কোন ফতোয়ার কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে, কোন হাদিসের কত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে? কোন সাধক বলছেন আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, ভালো লাগে না, তিনি মনের মানুষ পাইতে চাইতেছেন। তখন আল্লাহ পাক আদমের চোখে ঘুম দিছেন, আদম ঘুমাচ্ছে। শরীয়ত বলতেছে বাম পাজরের একটা বাঁকা হাড্ডি দিয়ে মা খাওয়ারে বানাইছে। সাধক বলতেছে আল্লাহ নিজে হাওয়া রূপ ধারণ করে বাম পাশে দাঁড়াইছে। এটাই আমার অপরাধ। আমি এই কথা লিখি নাই, আমি এই কথা বলিও নাই, এটা সাধকের কথা। যারে মানলে সুন্নি হয়, আলা হযরত ফাজলে বেরলভী ইমাম মুহাম্মদ রাজাহান রাদিয়াল্লাহু তাআলা ওনার লিখিত কিতাব আহকামে শরীয়তের মধ্যে আছে। আমি আলমগণকে দৃষ্টি আকর্ষণে বলতেছি, আপনারা যে ফতোয়া আমাকে দিচ্ছেন, এই ফতোয়া কি এই কিতাবে লেখা আছে না ভিন্ন কিছু আছে? আল্লাহকে এই কথা বলার কারণে আমার অপরাধ। আপনাদের কাছে জানার বিষয়, আপনার বাবা, আপনার মা, আপনার নকশা, এই দেহের নকশা। বাবা আদমের বাবা নাই, তিনি কোন নকশা? মা খাওয়ার মা নাই, তিনি কোন নকশা? কোন নকশা দিয়ে ওদেরকে বানাইছে? মা খাওয়া কোন নকশা দিয়ে তৈরি হলো? বাবা আদম কোন নকশা দিয়ে তৈরি হলো? আলেমদের কাছে জানার বিষয়। আমাকে বুঝিয়ে দিলে আমি বুঝে নেব। খুব মনোযোগ। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। 73 দল আলেমের মধ্যে 72 দল আলেম জাহান্নামে যাবে। 73 দল মুসলমানের মধ্যে 72 দল মুসলমান জাহান্নামে যাবে। নামাজ, রোজা, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, ঢিলা কুলুপের অভাবে নয়, একমাত্র আমার নবীকে, আমার আল্লাহকে না চিনা না মানার অভাবে, আওলাদ রাসূলকে না চিনা না মানার অভাবে জাহান্নামে যাবে। নামাজ রোজা দিয়ে যদি জান্নাতে যেত তো বাংলার 72 দল একটাও দুজখে যেত না, সবটি জান্নাতে যেত, ঠিক কিনা বলে? নামাজ ফরজ কার উপর?
আলেম সাহেবের উপর নামাজ ফরজ না। যদি ফরজ হয়ে থাকে তো কোরআন হাদিস দিয়ে প্রমাণ দিতে হবে। মুফতি সাহেবের উপর নামাজ ফরজ না, মুহাদ্দিসের উপর নামাজ ফরজ না, হাফেজ সাহেবের উপর নামাজ ফরজ না, ইমাম সাহেবের উপর নামাজ ফরজ না, পীর সাহেবের উপর নামাজ ফরজ না। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ পাঁচটা, কয়টা? হজ ফরজ কার জন্য? হজ ফরজ জবাব দিবেন ধনীদের জন্য। তার মধ্যে একটা নামাজ, নামাজ ফরজ ইমানদারের জন্য। যেরকম সুবহানাল্লাহ। কার জন্য? এই বিষয়ে একটু পরে আসতেছি। ওমর বলতেছে, নবী গো, নবী গো, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতাম চাই মোমেন হয়েছে কিনা। নবী বলেন, ওমর, যেই জাতে পাকের হাতে আমার জান রয়েছে, ওই জাতে পাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি আব্দুর রহমান রেজভী কি আজকের মাহফিলে আসতে পারতাম দিনের 3টা যদি রুহটা বিদায় নিত? মনিরুল ইসলাম মুফতি মোরা সাহেব কি আজকের মাহফিলে আসতে পারতেন দিনের 2টা যদি রুহ বিদায় নিত? আপনারা কি মাহফিলে আসতে পারতেন সন্ধ্যা 5টা যদি রুহগুলি বিদায় নিত? কই যাইতেন? জোরে কন, জোরে কন। ওমর বলতেছেন, নবী গো, নবী গো, তামাম সৃষ্টি জগতের চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। আমি জানতে চাই মোমেন হয়েছে কিনা। নবী বলেন, জাতে পাকের কসম দিয়ে বলতেছি, ততক্ষণ পর্যন্ত মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে বেশি আমি রাসূলকে ভালো না বাসবে। ওমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, হাত দিয়ে কাজ চলবে, হাত দিয়ে কাজ চলবে, পা দিয়ে কাটা যাবে, চক্ষু দিয়ে সুন্দর দুনিয়া দেখা যাবে, দেহ বডি নিয়ে বিদেশ বিরাজ্যে ভ্রমণ করা যাবে, আপনজন আত্মীয় স্বজনের কাছে যাওয়া যাবে। যদি দেহের ভিতরে রুহ থাকে, কি থাকে? জোরে বলেন, কি থাকে? রুহ আছে, দেহের বেড়াগিরি আছে, রুহ নাই, দেহের বেড়াগিরি নাই। ওমর বলতেছেন, নবী গো, বুঝতে পেরেছি, দেহের জান রুহ, রুহ আছে, দেহের বাহাদুরি আছে, রুহ নাই বাহাদুরি নাই। দেহের জান রুহ, রুহুর জান হলেন আপনি নবী দু জাহান। বলুন না ইয়া রাসূল। আমি রেজভী কথা নয়, জগৎ বিখ্যাত তাফসীর রুহুল বায়ানের 9 পারা আল্লামা ইসমাইল কিবরুজি লেখেন, ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মোবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়া সমস্ত রূহের বাবা। জোরে কোন সুবহান। ওমর বলতেছেন, নবী গো, নবী গো, এই মাত্র বুঝতে পেরেছি দেখের জান রুহ, রুহুর জান আপনি নবী দু জাহান। এই মাত্র স্বীকার করলাম আমার জানের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি। নবী বলেন, এই মাত্র তুমি মুমেন। বলুন মন যদি
দিতে হয় নবীকে দিও,
ও জান
যদি দিতে হয় নবীকে।
আজকের মাহফিলে নবী আসেনি না নাই?
আছে।
এই নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই যেখানে গজব আছে সেখানে। এই দেশে গেলে রাত কুলাইতো না, খুব মনোযোগ। নবী আছে যেখানে রহমত আছে, নবী নাই যেখানে গজব আছে সেখানে জন্ম হয়েছে বাংলার বাতিলদের।
সেখানে গজব আছে,
খুব মনোযোগ। বলুন মন যদি
দিতে হয়
নবী ও জান,
যদি দিতে হয় নবী,
নবী তরানেওয়ালা, নবী
বাঁচানেওয়ালা,
নবী তরান, ওই নবীজির মুহাব্বতে মিলাত পড়ি ও মন
যদি দিতে হয়
নবীকে দিও জান।
দিতে হয় নবীকে।
সারা জীবন সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি। বলুন সারা জীবন কাঁদলেন তিনি, এখনো কাঁদেন তিনি। ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়াতে লিখেছেন, আমার নবীজি একটানা একটানা 40 দিন পর্যন্ত চক্ষু মোবারককে ঘুম দেয় নাই। একদিন নয়, দুই দিন নয়, 3 দিন নয়, 10 দিন নয়, একটানা 40 দিন পর্যন্ত চক্ষু মোবারককে ঘুম দেয় নাই, বিছানাতে পেট মোবারক লাগাই নাই, পেট ভরে খানা খাই নাই, 24 ঘন্টা কাঁদছেন, রাব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। 40 দিন কেটে গেল। একদিন খুচরাখানার ভিতরে এশারের নামাজের পরে নবীজি উম্মতের কথা স্মরণ করে, উম্মত রে, নবী চিন্না কবরে যায় নাইলে উপায় নাই, দুনিয়ার সবকিছু পর হবে, আপনজন আত্মীয় স্বজন ভাই বেড়াধন ছেলে মেয়ে স্ত্রী পুত্র আপনজন চলে চলে যাবে, পর হবে, ওই দিন নবী তোমাকে রিসিভ করবে। নবী সারা দরদি ইহুকালেও নাই পরকালেও নাই, দরদি ইহুকালেও নাই পরকালেও নাই, ওই নবীকে চিন্না কবরে যায় নাইলে উপায় নাই। নবীজি একটু ঘুমাচ্ছে, উম্মতের কথা স্মরণ করে কাঁদতে কাঁদতে চক্ষু মোবারক গুলি লাল বর্ণের হয়ে গেছে। একটু ঘুমাচ্ছে, চাদর মোবারকটা টান দিছে, চেহারা মোবারকটা একটু ডাকছে। আল্লাহ কো জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু ঘুমাচ্ছে, বন্ধু ঘুমাচ্ছে, জিজ্ঞেস করো গিয়া উম্মতের খবর আসেনি। যেরকম সুবহানাল্লাহ বলুন না ইয়া রাসূলুল্লাহ। জিজ্ঞেস করো গিয়া উম্মতের খবর রাখছেনি। নবী ঘুমাই নাই, আয় নবী ঘুমাই নাই। হাসরের মাঠ বানাইবার খোদার কোনো দরকার নাই, মিজানের পাল্লা লটকাইবার খোদার কোনো দরকার নাই। আজকের সাগর দিঘির পার মাহফিলে মুফতি শামসুল হক সাহেব এবং আব্দুর রহমান রেজভী দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী। নিম্ন কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। জজ কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। হাইকোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। সুপ্রিম কোর্টের হাকিম নাই, দোষগুণ দেখে নাই, বিচারের কোর্টে সাক্ষীর প্রয়োজন। আল্লাহর তো সাক্ষীর কোনো প্রয়োজন আছে?
নাই।
সাগর দিঘির পাড়ের মুসলমান, সরাইলের মুসলমান নয়, পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না? কয়জন নেকি কয়জন পাপী আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে রায় দিতে পারে, তোমরা জান্নাতি জান্নাতে চলে যাও, তোমরা জাহান্নামী জাহান্নামে চলে যাও। 50,000 বছর কেন দাঁড়া করাইয়া রাখবে? সূর্যটা বর্তমানে চতুর্থ আসমান থেকে তাপ দিতেছে। সূর্যটার 12টা মুখ আল্লাহ খুলে দিয়েছে, একটা মুখ বন্ধ রেখে 11টা মুখ বন্ধ রেখে একটা মুখ খুলে দিয়েছে। একটা মুখের তাপ প্রথম আসমান আমরা দেখতেছি, একটা মুখের তাপ আমরা সহ্য করতে পারি না। ময়দানে মহাশরে যারা টুপি পরেছেন, ময়দানে মহাশরে সোয়া তো পর নেমে আসবে, 12টা মুখ আল্লাহ খুলে দিবে। মাথার মগজ গলে গলে 70 ঘাত পর্যন্ত পৌঁছিনার সাগর হবে। ওই সাগরে মানুষ কাবুডুবু খেলবে। টুপি পরা সুন্নত, কালো পরেন সাদা পরেন অসুবিধা নাই। আমার নবীজি কালো টুপি মোবারক পরেছেন, সাহাবীরা সাদা টুপি পরেছেন। সাদা পরাও জায়েজ, কালা পরাও জায়েজ, কিন্তু নবীজি পরছেন কালো টুপি, তাই আমরা পরি কালো টুপি। খুব মনোযোগ ও বন্ধুরে, আমাদের মাথার উপরে সামিয়ানা আছে। সামিয়ানা থাকলে সূর্যের তাপ আমাদেরকে ক্ষতি করতে পারবে না। যারা টুপি পরতেছেন, সুন্নত, সুন্নতে সাহাবী, সুন্নতে রাসূল। এই টুপি হাসরের মাঠে এত বড় তাপের মধ্যে মাথার উপরে সামিয়ানা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হবে না। আল্লাহ তুমি কই? পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী তুমি জানো, কেউ জানে না। কয়জন নেকি কয়জন পাপী তুমি জানো, কেউ জানে না। মৃত্যুর পরে ফয়সালা দিতে পারো, বেহেশতি বেহেশতে যাও, দোজখী দোজখে যাও। হাসরের মাঠ কেন বানাবে আল্লাহ? কয়েকটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন। ওই নবীর শান কত যে মহান, বলুন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ, সাজাইব মাঠ আমি লটকাইব মিজান। আমরা সে নবী চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, সম্মেলন আব্দুর রহমান রেজভী সাহেব
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।